হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। সকাল সকাল তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই তো আজকের বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। এই তো ঘট বসানো শেষ, পুজো দিচ্ছি। এই তো আমার ঠাকুর ঘরটা। তো আমার ঠাকুর ঘরটা তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়েছি। এই তখন পুজো দিয়ে নেব, তোমাদের সাথে একটু শেয়ার করি। এই তো ঠাকুরকে আজকে প্রসাদে লিচু দিয়েছি। তো আমার ঠাকুরঘরটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে।